আজ চোদ্দই ফেব্রুয়ারি, দিনের শেষ ভাগে চোদ্দই ফেব্রুয়ারি সম্পর্কে কিছু মজার তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ফিনল্যান্ড, ইস্তোনিয়াতে এই দিনটাকে ফ্রেন্ড জোন হিসেবে পালন করা হয়। দিনটা রোমান্সের জন্য না, বরঞ্চ বন্ধুত্ব উদযাপনের জন্য। দক্ষিণ কোরিয়াতে এই দিনে মহিলারা পুরুষদের উপহার দেন। ঠিক এক মাস পরে চোদ্দই মার্চ পুরুষেরা মহিলাদের উপহার দেন। চোদ্দই মার্চকে ওরা হোয়াইট ডে বলে। তারও ঠিক এক মাস পরে চোদ্দই এপ্রিল যারা প্রেমে প্রত্যাখ্যিত হয়, রিজেক্ট হয়, তারা ওই দিনে কালো নুডলস খান। ওই দিনটাকে তারা ব্ল্যাক ডে হিসেবে পালন করে। জাপানে একই রকমভাবে মহিলারা পুরুষদের উপহার দেন। তারা সব পুরুষকেই উপহার দেন, তবে বিশেষ পুরুষকে তারা বিশেষ চকলেট উপহার দেন। মজার ব্যাপার হচ্ছে ঠিক এক মাস পরে ওই পুরুষ ওই চকলেটের তিন গুণ দামি উপহার দিতে বাধ্য হয়। জার্মানিতে গোলাপ ফুলের পরিবর্তে তারা শূকরের ছবি, শূকরের মূর্তি, এমনকি আসল শূকর বিনিময় করে। একবার ভাবেন, গোলাপ ফুলের পরিবর্তে শূকর। ড্যানিশ পুরুষরা চোদ্দই ফেব্রুয়ারিতে তাদের প্রিয় নারীকে রহস্যময় চিঠি লেখে। চিঠির শেষে তারা নামের পরিবর্তে ডট দিয়ে স্বাক্ষর করে। মহিলাটি যদি অনুমান করতে পারে পুরুষটি কে, তাহলে ওই মহিলাটাকে একটা স্টার ডিম উপহার দেওয়া হয়। ইতালিতে মধ্যযুগ থেকেই এই দিনে খুব ভোরবেলায় অবিবাহিত মহিলারা ঘুম থেকে ওঠে। ঘুম থেকে উঠে তারা যে পুরুষকে প্রথম দেখতে পায় তারা তাকে স্বামী হিসেবে মেনে নেয়। জাস্ট ভাবেন, যদি পুরো কাউকে দেখে তাহলে ব্যাপারটা দাঁড়ায়। ওয়েল, ফিলিপাইনে এই দিনে গণবিবাহের আয়োজন করা হয়। ব্ল্যাক ফ্রাইডের মতো বিশাল ছাড়, বিয়ের জন্য বিশাল ছাড়। আমেরিকাতে এই দিনে প্রায় পঁচিশ বিলিয়ন ডলার খরচ করে উপহার কেনা হয়। তার ভিতরে নব্বই লক্ষ মানুষ যারা উপহার কেনে তাদের পোষা প্রাণীর জন্য। পোষা প্রাণী মানুষ থেকেও বেশি ভালোবাসা পাচ্ছে। বাংলাদেশে চোদ্দই ফেব্রুয়ারি পালন হয় না। বাংলাদেশে এই দিনে বরঞ্চ শিক্ষার্থীদের পড়ালেখার চাপ একটু বেশি থাকে, এক্সট্রা ক্লাস থাকে, কোচিং থাকে, অনেক চাপ থাকে। তারপর সবাইকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবস উপলক্ষে শুভেচ্ছা। Tata, good night.